আপনারা জানেন, দেশবাসী দেখেছে কিভাবে একজন সাংবাদিককে তার দায়িত্ব পালনের সময় নির্মমভাবে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটি বিশ্বে সম্ভবত বিরল। আপনারা জানেন, বাংলাদেশে যে কোনো মানুষ মরলে, খুন হলে তাদের বিচার করা হয়, দ্রুত বিচার হয়। আমরা সাংবাদিকরা যারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে, তারা খুন হলে তাদের বিচার হয় না।
গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ আমাদের প্রিয় সহকর্মী তুহিন, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে এই হত্যাকাণ্ডটি একটি নির্মম সাংবাদিকদের কলম থমকে দেওয়ার মূল নীতি হচ্ছে, দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে বিগত দিনেও কিন্তু এই ঘটনা ঘটেছে, কোনো বিচার কিন্তু হয়নি। আমরা এই আজকের এই মানববন্ধন থেকে স্পষ্টভাবে বলতে চাই, অতি দ্রুত এই সন্ত্রাসীদের বিচার হোক, নাহলে অবিলম্বে আমরা সম্মিলিত সাংবাদিকরা মাঠে নেমে কঠোর আন্দোলন করবো ইনশাআল্লাহ।
সাংবাদিক এবং তুহিন যে কলম যোদ্ধা, যে সত্যকে উপস্থাপন করে, মানুষ সত্য সংবাদ পায়, দেশ বিদেশে এরকম সংবাদ ছড়িয়ে দেয়, উপস্থাপন করে। যদি এই সেই মিডিয়ার লোকজন যদি সহযোগিতা সকলে যদি আমাদের নিরাপত্তা না পায়, তাহলে আমরা কাশিয়ানী উপজেলার সকল সদস্যদের পক্ষ থেকে আমরা আজকে মানববন্ধন। সকলকে ধন্যবাদ এবং ধন্যবাদ আমাদের কাশিয়ানী উপজেলাধীন সকল সহযোগিতাকে। সবাই ভালো থাকবেন।
যদি তার পেশাগত দায়িত্ব পালন করতে যে এভাবে হত্যা হতে হয়, এবং আপনারা জানেন দীর্ঘদিন প্রায় 35 থেকে 40 জন সাংবাদিক হত্যা হয়েছে, যাদের বিচার আজও পর্যন্ত কার্যকর হয়নি। তো আমরা এই আসাদুজ্জামান তুহিনের এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি, এবং আপনারা জানেন প্রায় এক যুগ পার হয়ে গেছে, সাগর রুনি হত্যা হয়েছে, আজও পর্যন্ত শুধু তার ডেট পিছানো এবং প্রকৃত দোষীদের আজও পর্যন্ত আটক করতে পেরেছে কিনা সাংবাদিক সমাজ এখনো জানে না। তো আমি আমাদের সকল সহকর্মীর পক্ষ থেকে আজ কাশিয়ানী উপজেলা চত্বর থেকে আমরা আপনাদের এবং এই সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ মৃত্যুদণ্ড আমরা আশা করছি।